بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের মডিউল টু লেসন ছাব্বিশে। আজকের আলোচনার বিষয়বস্তু মুতাআল্লিক বিল খবর এবং মুতাআল্লিক বিল ফেল। মুতাআল্লিক বিল খবর বা মুতাআল্লিক বিল ফেল, যা বাক্যের খবর অথবা ক্রিয়া ফেলের সাথে সম্পর্কিত অতিরিক্ত অর্থে ব্যবহৃত হয়। আরবি ব্যাকরণের বিশ্লেষণ বিভিন্ন বাক্য উপাদানগুলির মধ্যে সম্পর্ক বোঝা, এটা হচ্ছে ভাষার দক্ষতা অর্জনের মূল চাবিকাঠি। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণিক ধারণার উপর আলোচনা করছি, মুতাআল্লিক বিল খবর ও মুতাআল্লিক বিল ফেল। এই বাক্যাংশগুলি এমন উপাদানগুলিকে নির্দেশ করে যা সরাসরি খবর বা ক্রিয়ার সাথে সম্পর্কিত এবং এর ফলে ক্রিয়া বা খবর সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রকাশ করে, যা আরবি বাক্যের সূক্ষ্মতা ও অর্থের গভীরতা বুঝতে সাহায্য করে। এই ব্যাকরণিক বন্ধনগুলি আমাদের আরবি ভাষার সৌন্দর্য ব্যাখ্যা এবং অলঙ্কৃত করতে সাহায্য করে। প্রথমে আমরা কিছু পরিভাষা শিখব যা আপনাদের জানা প্রয়োজন। মুতাআল্লিক এবং মুতাআল্লাক, দুই নম্বর শিবু জুমলা, তিন নম্বর শিবু ফেল, চার নম্বর মুতাআল্লিক বিল ফেল, পাঁচ নম্বর মুতাআল্লিক বিল খবর, ছয় নম্বর মাহজুফ বা সুপ্ত। একটু ধারণা দিচ্ছি, পরে আরো ব্যাখ্যা করব। মুতাআল্লিক এবং মুতাআল্লাক। মুতাআল্লিক হলো জার মাজরুর বাক্যাংশ। জুমলাতুল ইসমিয়া অথবা জুমলাতুল ফিইলিয়ায় এই জার মাজরুর মুতাআল্লিক বাক্যের ফেল ক্রিয়া বা খবরের সাথে সংযোগ করতে চায়। তাহলে জার মাজরুর মুতাআল্লিকের আরেকটি নাম রয়েছে, তা হলো শিবু জুমলা। এটা জুমলার মতো মনে হয়, বাক্যের মতো মনে হয়, কিন্তু এটা বাক্য নয়। শিবু মানে সাদৃশ্য। তো আমরা জানলাম জার মাজরুর বা জার মাজরুর এগুলো মুতাআল্লিক অথবা শিবু জুমলা এবং তা আরেকটি অংশের সাথে যুক্ত হতে চায়, সে খুঁজছে কার সাথে সে সংযুক্ত হবে, এটা কি খবরের সাথে না ফেলের সাথে। ফেল বা খবর যাই হোক না কেন, যার সাথে মুতাআল্লিক যুক্ত হবে তাকে বলা হবে মুতাআল্লাক। আমরা আরো পড়ব। শিবু জুমলা, জার মাজরুর বাক্যাংশ, মিনাল্লাহি, বাইতুল্লাহি, এগুলো শিবু জুমলা বলা যেতে পারে। শিবু ফেল হচ্ছে, এটা ফেলের মতো লাগছে কিন্তু ফেল নয়। যেমন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এখানে ওয়ালা আনতুম আবিদুনা এটা ইসমুল ফাইল হিসেবে আছে, ইবাদতকারী, কিন্তু অর্থ বোঝাচ্ছে তোমরা ইবাদত করো না, ক্রিয়ার মতো শোনা যাচ্ছে, ফেলের মতো। অতএব এটাকে আমরা বলতে পারি শিবু ফেল। তাহলে আমরা জানলাম মুতাআল্লিক বিল ফেল যখন জার মাজরুর একটি ফেলের সাথে যুক্ত হবে, মুতাআল্লিক বিল খবর যখন জার মাজরুর একটি খবরের সাথে যুক্ত হবে। বাক্যে প্রায়শই মাহজুফ পাওয়া যাবে, অর্থাৎ সুপ্ত, লুকিয়ে আছে, হজফ হয়ে আছে, গোপন হয়ে আছে। তো আমরা এই টার্মগুলো একটু মনে রাখার চেষ্টা করব, বাট ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মুতাআল্লিক এবং মুতাআল্লাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মুতাআল্লিকের মূল অক্ষর হলো আইন লাম কাফ। মূল শব্দ আলাকা। সূরা আলাকে উল্লিখিত আলাকা শব্দ থেকে মুতাআল্লিকের উৎপত্তি। আলাকা মৌলিক মূল শব্দের অর্থ হলো ঝুলানো বা আটকানো, ঝুলে আছে। আলাকা থেকে তাআল্লাকা, মূল শব্দ থেকে ফর্ম ফাইভ তাফা আলা প্যাটার্ন ক্রিয়া। এটা কোনো কিছুর সাথে সংযুক্ত, ঝোলানো বা আটকানো অর্থ প্রকাশ করে। তাআল্লাকা থেকে ইসমুল ফাইল মুতাআল্লিকুন, মুতাআল্লিক, যা সম্পর্কিত বা সম্পর্কযুক্ত অর্থ প্রকাশ করে। ব্যাকরণে এটি বাক্যে অন্য শব্দের সাথে পূর্বে বা পরে সংযুক্ত বা সম্পর্কিত। তাআল্লাকার ইসমুল মাফুল হল মুতাআল্লাকুন, মুতাআল্লাক। এটা সেই ফেল বা ইসম যার সাথে মুতাআল্লিক সংযুক্ত হচ্ছে। আর আলাকা থেকে ইসমুল মাসদার হচ্ছে আলাকাতুন, সংযুক্তি বা সম্পর্ক, সংযুক্ত হওয়ার নাম আলাকা। এটা একটি সংযোগ বা সম্পর্ক অর্থে ব্যবহৃত হয়, কিন্তু জৈবিক পরিভাষায় এটি একটি যোগ বা চোষক, বা মানব বিকাশের প্রাথমিক ভ্রূণ পর্যায়ের দিকেও ইঙ্গিত করে, যা গর্ভাশয়ের প্রাচীরে আটকায়। একটি জোঁক হল একটি ছোট পিচ্ছিল কৃমির মতো প্রাণী যা অন্যান্য প্রাণীসহ মানুষের রক্ত চুষতে তার দেহের সাথে সংযুক্ত হয়। এই উদাহরণটি এই কারণে ব্যবহার করা হয়েছে যাতে মুতাআল্লিক এবং মুতাআল্লাকের ব্যবহার কোরআনিক বাক্যে আমরা যথাযথভাবে বুঝতে পারি এবং বাক্যে এর চমৎকার ভূমিকা অনুধাবন করতে পারি। জার মাজরুর শিবু জুমলা যখন একটি বাক্যে থাকে তখন এটি ঝুলে আছে। প্রত্যেকটা বাক্যের উপাদানের একটা পরিচয় রয়েছে, একটা কাজ রয়েছে এবং একটির সাথে আরেকটি সম্পর্ক রয়েছে। এই জার মাজরুর যদি সংযুক্ত না হয় তাহলে বাক্যের অর্থ অপূর্ণ থেকে যাবে। তো আশা করি মুতাআল্লিক বিষয়টিকে সুন্দরভাবে নেবেন এবং এর ভেতর বার ভালো করে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শিবু জুমলা, শিবু ফেল, এই সম্পর্কে কিছু কথা। শব্দ শিবু মূল শব্দ সাবাহা থেকে এসেছে। শিবু জুমলা এটা আরবিতে একটি বাক্যাংশকে নির্দেশ করে যা একটি পূর্ণাঙ্গ নামসূচক বাক্যের মতো কর্তা অর্থাৎ মুবতাদা এবং বিধেয় অর্থাৎ খবর ধারণ করে না। এটা সাধারণত একটি জার মাজরুর বা একটি জারফ মাজরুর নিয়ে গঠিত হয়। এটাই মুতাআল্লিক এবং ঝুলন্ত অবস্থায় একটা মুতাআল্লাকের সাথে সংযোগের অপেক্ষা করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহি, বি হারফে জার, ইসম মাজরুর, ইসম এবং আল্লাহি মুদাফ মুদাফ ইলাই। আমরা এখনো মুবতাদা বা খবরের উপস্থিতি দেখিনি। আর রহমান আর রাহিম, এ দুটো হচ্ছে আল্লাহর সিফাত। তাহলে এই বাক্যে হারফে জার দিয়ে শুরু হয়েছে এবং সবগুলো মিলে এটা একটি জুমলার মতো লাগছে, কিন্তু এটা জুমলা নয়। এগুলোকেই শিবু জুমলা বলা হয়। বিস্মি এখানে শিবু জুমলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু মুবতাদা, লিল্লাহি জার মাজরুর, রাব্বিল আলামিন, রাব হলো আল্লাহর বদল, আলামিন হলো মুদাফিলাই, রাব হলো আবার মুদাফ। লিল্লাহি রাব্বিল আলামিন এটা পুরোটাই একটি জার মাজরুর বাক্যাংশ, মুরাক্কাবে জার। এটাই শিবু জুমলা। জুমলার মতো লাগছে কিন্তু আসলে জুমলা নয়, কারণ জার মাজরুর বাক্যাংশ তো জুমলা হতে পারে না। এখন এই লিল্লাহি রাব্বিল আলামিন হচ্ছে মুতাআল্লিক, যেহেতু এটা জার মাজরুর শিবু জুমলা, এটা সংযুক্ত হবে একটি খবরের সাথে। বিসমিল্লাহির রহমানির রাহিম, এটাও পুরোটা একটি জার মাজরুর বাক্যাংশ, শিবু জুমলা। জুমলার মতো মনে হচ্ছে কিন্তু আসলে জুমলা নয়, কারণ তার মধ্যে মুবতাদা এবং খবর দুটো উপস্থিত নেই। অতএব বিসমিল্লাহির রহমানির রাহিম এই জার মাজরুর মুতাআল্লিক একটি মুতাআল্লাকের সন্ধান খুঁজছে। আমরা পরে ধীরে ধীরে আরও জেনে যাব। এখন শুধু পরিচয়ের পালা। শিবু ফেল, কোরআনে ক্রিয়া হিসেবে ব্যবহৃত ইসমুল ফাইল এর উদাহরণ অনুবাদ সহ নিচে পাবেন। ইসম শিবু ফেল হিসাবে কাজ করে এবং ফেল ফেল হিসাবে কাজ করে। প্রথমে দেখব স্বাভাবিক ফেলের উদাহরণ। যাহাবা ইলাল মসজিদ, সে মসজিদে গেল। যাহাবা এখানে ফেল। জাআলাল্লাহু খালিফাতান ফিল আরদ, আল্লাহ পৃথিবীতে খলিফা সৃষ্টি করেছেন। এখানেও জাআলা ফেল ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয়েছে। এটা স্বাভাবিক গঠন। মনে রাখবেন, একটা ফেল হবে সেই শব্দটি যেখানে কোনো ক্রিয়া সংগঠনের বর্ণনা রয়েছে। সে এসেছে, সে গেছে, তিনি সৃষ্টি করেছেন, তিনি খেয়েছেন, তিনি আসবেন, যাবেন, এই সবগুলি কিন্তু একটা একটা ক্রিয়া সংঘটিত হচ্ছে। এখন আমরা দেখব ইসম কিভাবে শিবু ফেলের মতো কাজ করতে পারে। একটা উদাহরণ দেখি। আনা জাহিবুন ইলাল মসজিদ। আনা আমি, জাহিবুন জাহাবা থেকে এসেছে, জাহাবা জাহিবুন, জাহাবা সে গেছে, জাহিবুন যে যায়, গমনকারী, কর্তাকে বোঝাচ্ছে। তাহলে শাব্দিক অর্থ হবে আনা জাহিবুন ইলাল মসজিদি, আমি মসজিদে যাওয়া ব্যক্তি। কিন্তু আসলে তো তা নয়। এই বাক্যে যা বলা হচ্ছে সেটা হচ্ছে আনা জাহিবুন ইলাল মসজিদি, আমি মসজিদে যাচ্ছি, আমি মসজিদে গমনকারী। আমি মসজিদে গমনকারী না বলে আমরা বোঝাচ্ছি আমি মসজিদে যাচ্ছি। একটা ক্রিয়া সংগঠনের অর্থ ব্যবহার করা হচ্ছে। তাহলে ইসমুল ফাইল জাহিবুন একটা ফেলের মতো কাজ করছে, কাজে এটা শিবু ফেল, ফেল নয় কিন্তু ফেলের মতো কাজ করছে। আনা জাহিবুন, আমি যাচ্ছি। আরেকটি উদাহরণ, আনা জাইলুন ফিল আরদি খালিফাতান। এখানে জাইলুন জাআলা থেকে এসেছে, কর্তা। জাআলা মানে তৈরি করা, জাইলুন মানে তৈরিকারী, সৃষ্টিকারী, বানানেওয়ালা। তাহলে কি দাঁড়ালো? শাব্দিক অর্থ আমি পৃথিবীতে খলিফা তৈরিকারী, কিন্তু ভালো অর্থ হলো আমি পৃথিবীতে খলিফা তৈরি করি, যা ক্রিয়ার মতো শোনাচ্ছে। আমি পৃথিবীতে খলিফা তৈরি করি। এখানে যা ইলুন ইসমুল ফাইল হলেও শিবু ফেইলের ভূমিকা পালন করছে। সর্বশেষ উদাহরণ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এখানে আনা আবিদুন, আমি ইবাদতকারী না বলে আমরা বলছি আমি ইবাদত করি যা তোমরা করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবিদুন এখানে ইসমুল ফাইল, এর অর্থ হচ্ছে ইবাদতকারী। আমি ইবাদতকারী নই যাকে তোমরা ইবাদত করো। ভালো অর্থ হবে তোমরা যাকে ইবাদত করো আমি তাকে ইবাদত করি না। শেষের অংশে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, একইভাবে আবিদুনা বহু বচন ইসমুল ফাইল, ইবাদতকারীরা, তোমরা ইবাদতকারী নও। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। আবিদুনা ইসমুল ফাইল হয়েও এখানে শিবু ফেলের ভূমিকা পালন করছে। এবারে মুতাআল্লিক বিল ফেল এবং মুতাআল্লিক বিল খবরের কিছু উদাহরণ আমরা শিখব। মুতাআল্লিক বিল ফেল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু ফেলে মুদারিও, বাক্যের শুরুতে এসেছে, অতএব এটা জুমলাতুল ফিইলিয়া। আউযু বিল্লাহি, বিল্লাহি জার মাজরুর, মুতাআল্লিক মুতাআল্লাক খুঁজছে, তার পাশে এসে পেয়েছে একটি ফেল ক্রিয়া আউযু, অতএব বিল্লাহি মুতাআল্লিক শিব জুমলা যুক্ত হয়ে যাবে আউযুর সাথে। বিল্লাহির নতুন নাম হবে মুতাআল্লিক বিল ফেল এবং তার মুতাআল্লাকটা কে? আউযু। মিনাশ শাইতানির রাজিম, আরেকটি জার মাজরুর মিনাশ শাইতানির রাজিম, এটাও কিন্তু ঝুলে আছে, এটাও কিন্তু সংযোগ খুঁজছে, এটা মুতাআল্লিক। এখানে পাশাপাশি কোথাও কোনো ফেল বা ইসমু খবর আছে, যেহেতু এটা জুমলাতুল ফেলিয়া অতএব আউযু আছে, অতএব আউযু হচ্ছে মিনাশ শাইতানির রাজিমের মুতাআল্লিক বিল ফেল। এরপরের উদাহরণ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই বাক্যে আমরা একটি জার মাজরুর মুতাআল্লিক দেখছি আলাইহিম, তার পাশে রয়েছে আনআমতা একটি ফেল ক্রিয়া, অতএব আলাইহিম হবে মুতাআল্লিক বিল ফেল যা আনআমতার সাথে সংযুক্ত। আনআমতা হলো মুতাআল্লাক আলাইহিমের। এরপরে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইয়াদখুলুনা দিয়ে শুরু, অতএব এটা জুমলাতুল ফিলিয়া। ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি একটি জার মাজরুর ফ্রেজ, অতএব এটা মুতাআল্লিক হবে ইয়াদখুলুনার সাথে মুতাআল্লিক বিল ফেল। আশা করি বুঝতে পেরেছেন। মা আগনা আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু, এখানে আনহু যার মাজরুর দেখতে পাচ্ছি, তার পাশে রয়েছে আগনা একটি ফেল ক্রিয়া, অতএব আনহু হবে মুতাআল্লিক বিল ফেল সংযুক্ত হয়েছে মুতাআল্লাক আগনার সাথে। ওয়া মিম্মা রাযাকনাকুম, ওয়া মিম্মা রাযাকনাহুম, বাক্যের শুরুতে রয়েছে মিম্মা যার মাজরুর মুতাআল্লিক, তার পাশে পাশে আমরা দেখছি রাযাকনা ফেল ক্রিয়া রয়েছে, অতএব মিম্মা হবে মুতাআল্লিক বিল ফেল রাযাকনার সাথে। সর্বশেষ বিসমিল্লাহির রহমানির রহিম আমরা আলোচনা করেছি আগে, এই পুরোটাই একটা জার মাজরুর বাক্যাংশ, একটু বড় লম্বা, কিন্তু এর মধ্যে এখনো কোনো মুবতাদা খবরের সন্ধান নেই। অতএব পুরোটাই বিসমিল্লাহির রহমানির রাহিম এই দুটোর মধ্যে একটি খুঁজছে, হয় একটা ফেল খুঁজছে অথবা একটি ইসমুল খবর খুঁজছে। জুমলাতুল ইসমিয়া হলে খবর খুঁজবে, জুমলাতুল ফেল হলে ফেল ক্রিয়া খুঁজবে। এটার ব্যাখ্যাও খুব সহজ, কিন্তু এই পর্যায়ে আমরা এটা আলোচনা করব না। আমরা আগামীতে এই বিসমিল্লাহির রহমানির রাহিম কিভাবে মুতাআল্লিক বিল ফেলও হতে পারে, একই সাথে মুতাআল্লিক বিল খবরও হতে পারে, একটু অপেক্ষা করুন। এবারে মুতাআল্লিক বিল খবরের উদাহরণ, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এখানে আলা কুল্লি শাইইন একটি জার মাজরুর বাক্যাংশ, শিবু জুমলার মতো লাগছে, মুতাআল্লিক। এখানে আমরা আল্লাহু মুবতাদা কাদিরুন খবর দেখতে পাচ্ছি, অতএব এটা হবে মুতাআল্লিক বিল খবর, কারণ এটা জুমলাতুল ইসমিয়া, এখানে কেবল মুবতাদা এবং খবরই থাকবে। তো আলা কুল্লি শাইইন হচ্ছে মুতাআল্লিক বিল খবর, সংযুক্ত হয়েছে কাদিরুন মুতাআল্লাকের সাথে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু জার মাজরুর মুতাআল্লিক চলে এসেছে বাক্যের শুরুতে। এখানে আরেকটা নিয়ম আছে, বেশিরভাগ ক্ষেত্রে জার মাজরুর দিয়ে শুরু হলে সেটা জুমলাতুল ইসমিয়া হয় এবং এই জার মাজরুর মুতাআল্লিক খাবরু মুকাদ্দামার ভূমিকা পালন করবে এবং খবরের বাকি অংশ মুবতাদা হতে পারে। এখানেও তাই হয়েছে। মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু তা হচ্ছে তার জন্য, জুমলাতুল ইসমিয়ার গঠন। অতএব লাহু জার মাজরুর মুতাআল্লিক বিল খবর, পাশে মুবতাদা, কিন্তু প্রকৃত খবর অনুপস্থিত আছে, লাহুটা অস্থায়ী খবর এখানে, এজন্য মুতাআল্লিক বিল খবর। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, একই রকম প্রথম উদাহরণের মতো আলা কুল্লি শাইইন জার মাজরুর মুতাআল্লিক বিল খবর সংযুক্ত হয়েছে ওয়াকিলের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম এখানে আরেকবার এই কলামে নিয়ে এসেছি, আমরা আগেই বলেছি এটা মুতাআল্লিক বিল ফেলও হতে পারে, মুতাআল্লিক বিল খবরও হতে পারে। যদি একটা ইসম বিসমিল্লাহির রহমানির রহিমের আগে আসে, মনে করুন এখানে ছিল আশরাউ, আমি শুরু করছি, এটা একটা ক্রিয়া, এটা একটা ফেল। আশরাউ আমি শুরু করছি আল্লাহর নামে যিনি রহমান এবং যিনি রাহিম, তাহলে বাক্যটা পুরো হয়। এই যে আশরাউ আমরা কল্পনা করলাম, এটা এখানে অবর্তমান, এবং এই বিসমিল্লাহির রহমানির রহিম জার মাজরুর মুতাআল্লিক একটা ফেল অথবা একটা খবর খুঁজছে, তা আমরা কল্পনা করলাম এখানে আশরাউ আছে। তাহলে আমরা জানলাম বিসমিল্লাহির রহমানির রহিম হচ্ছে মুতাআল্লিক বিল ফেল, এটা কল্পিত আশরাউর সাথে সংযুক্ত। আর এখন যদি আবার মুতাআল্লিক বিল খবর কলামে চলে যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আমরা এখন একটা খবর খুঁজছি মনে মনে। যদি খবর পেয়ে যাই বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে মুতাআল্লিক বিল খবর হবে। কল্পনা করুন এখানে রয়েছে ইবতাদাই, ইবতাদাই আমার শুরু, এটা মুদাফ মুদাফ ইলাইহি ফ্রেজ, ইবতাদা এবং ইয়া দুটো মিলে আমার শুরু। তো ইবতাদাই বিসমিল্লাহির রহমানির রহিম, আমার শুরু হচ্ছে আল্লাহর নামে যিনি রহমান এবং রহিম। আল ইবতাদাই, আমার শুরুটি হচ্ছে আল্লাহর নামে যিনি রহমান এবং রহিম। তো দেখুন এইরকম কোন একটা শব্দ এখানে লুকোনো আছে, এজন্য আমরা খবর দেখতে পাচ্ছি না অথবা ফেলটাও দেখতে পাচ্ছি না, তার ফলে বাক্যটা অসম্পূর্ণ আছে, একটা শিবু জুমলার মতো হয়ে আছে। এই ধরনের জিনিস কোরআনে খুব সচরাচর দেখা যায় এবং এটা ভাষার মাধুর্যকে আরো বাড়িয়ে দেয়। আমরা আগামীতে আরো আলোচনা করব। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আলহামদু মুবতাদা, লিল্লাহি জার মাজরুর, মুতাআল্লিক খবর খুঁজছে কিন্তু খবর তো নেই, আসল খবর তো এখানে নেই, কিন্তু জার মাজরুর খবরের অবর্তমানে নিজেই অস্থায়ী খবর হয়ে যায়। লিল্লাহি রাব্বিল আলামিন একটা জার মাজরুর ফ্রেজ, অতএব এটা যৌগিকভাবে একটি খবরের ভূমিকা পালন করছে। কিন্তু তারপরেও আমরা যদি প্রকৃত খবর একটা কল্পনা করি এখানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুর পরে আমরা বলতে চাচ্ছি যে সকল প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য, সকল প্রশংসা রয়েছে আল্লাহর জন্য। এটাই তো একটা সম্পূর্ণ বাক্য হবে, জুমলাতুল ইসমিয়া হবে। এই খবরটা এখানে মিসিং আছে, খবরটা এখানে অবর্তমান। তা আমরা একটা খবর কল্পনা করছি, সকল প্রশংসা মওজুদ রয়েছে আল্লাহর জন্য, অথবা সকল প্রশংসা স্থির রয়েছে আল্লাহর জন্য, সকল প্রশংসা সম্পূর্ণ রয়েছে আল্লাহর জন্য, এরকম কিছু। সকল প্রশংসা হচ্ছে আল্লাহর জন্য, হচ্ছে বোঝানোর জন্য আমরা কা ইনুন কল্পনা করতে পারি, মওজুদ রয়েছে বোঝানোর জন্য আমরা মাউজুদুন কল্পনা করতে পারি, স্থির রয়েছে বোঝানোর জন্য আমরা কল্পনা করতে পারি সাবিতুন, সম্পূর্ণ হয়েছে বোঝানোর জন্য আমরা কল্পনা করতে পারি হাসিলুন। মুতাআল্লিক এবং মুতাআল্লাক ভালো করে বোঝার জন্য শুরুতে এই রকম একটি বিশ্লেষণ করা শিখতে হয়, কিন্তু এটা বারবার করতে হবে না। এইভাবে মাহজুফ কি আছে কল্পনা করা এগুলোর প্রয়োজন নেই। এটা শুধু জানার জন্য, বোঝার জন্য যে গ্রামাটিক্যাল স্ট্রাকচারের যে বিভিন্ন কম্পোনেন্ট আছে, বিভিন্ন উপাদান আছে, এগুলো সম্পর্কে যাতে আমরা সজাগ থাকি। মুতাআল্লিক বিল খবরের আরেকটি উদাহরণ, ফি হি হুদাল্লিল মুত্তাকিন, ফি হি জার মাজরুর, হুদান একটি ইসম লিল মুত্তাকিন জার মাজরুর। এখানে ফিহি জার মাজরুর মুতাআল্লিক খাবর মুকাদ্দামা হিসেবে আছে এবং হুদাল্লিল মুত্তাকিন মুবতাদা হিসেবে। বাইতুল্লাহি ফি ওয়াসাতিল আলাম, এখানে বাইতুল্লাহি মুদাফ মুদাফ ইলাইহি মুরাক্কাবে ইদাফি হিসেবে মুবতাদা হয়েছে এবং ফি ওয়াসাতিল আলাম হবে জার মাজরুর মুতাআল্লিক বিল খবর এবং প্রকৃত খবর এখানে অনুপস্থিত আছে। আশা করি মুতাআল্লিক সম্পর্কে আপনাদের ধারণা স্পষ্ট হয়েছে ইনশাআল্লাহ। এখন মাহজুব বা লুকায়িত বা সুপ্ত বলতে কি বোঝায়? মাহজুফ হচ্ছে যখন প্রকৃত খবর বা ফিএল দৃশ্যমান নয়, তবে এটি সেখানে থাকার বা অনুমান করে বোঝার পরিস্থিতি। আরবিতে একে বলা হয় মাহজুফাত তাকদীর। উদাহরণ আমরা আগেই বলেছি, বায়তুল্লাহি ফি ওয়াসাতিল আলাম ফিহি হুদাল্লিল মুত্তাকিন বিসমিল্লাহির রহমানির রহিম। এই তিনটি জার মাজরুর বাক্যাংশে খবর লুকায়িত রয়েছে, অতএব খবরকে মাহজুব বলা হবে। আলহামদুলিল্লাহ, আমরা এইখানেই মুতাআল্লিক সম্পর্কে আলোচনা শেষ করলাম। আশা করি বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।